জামালগঞ্জে কারিতাসের কৃষিমেলা ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। জামালগঞ্জে কারিতাসের কৃষিমেলা ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। নিজস্ব প্রতিবেদক। আপনারা দেখছেন news twenty four express. Caritas Sylhet অঞ্চলের জামালগঞ্জে কৃষি মেলা ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়েছে। বুধবার সকালে মাহমুদপুর খেলার মাঠে এলএসআরপি প্রকল্পের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভীমখালী ইউনিয়নের chairman Mohammad Akhtaruzzaman Talukdar, U P chairman. E L S R P field facilitator Jasinta সুমির সঞ্চালনায় কৃষি মেলায় স্বাগত বক্তব্য রাখেন জামালগঞ্জ ইএলএসআরপি প্রকল্পের জুনিয়র কর্মসূচি কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান। প্রধান অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলা উদ্দিন, বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডা মোহাম্মদ আবুল কাশেম। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মদরিছ আলী, ইউপি সদস্য মোহাম্মদ ইউসুফ আলী ও মোহাম্মদ জুয়েল মিয়া প্রমুখ। দিনব্যাপী কর্মসূচি অংশ হিসেবে শুরুতেই মহান সৃষ্টিকর্তার উদ্দেশ্যে সার্বজনীন প্রার্থনা শেষে অনুষ্ঠান উদ্বোধন করেন মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার। মেলায় উপস্থিত ছিলেন কৃষক মাঠ স্কুলের দুইশো জন উন্নয়ন সহযোগী। এদের মধ্যে নারী একশো পঁয়ত্রিশ জন ও পুরুষ পঁয়ষট্টি জন। এদিকে বিশ্ব পরিবেশ দিবসের জলি কৃষি মেলা ও পরিবেশ দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কৃষি মেলার স্টল পরিদর্শন, ফলদ বৃক্ষ বিতরণ, কৃষি বিষয়ক নাটিকা, জারিগান, কৃষি মেলার স্টলে অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ, আপ্যায়ন ও কৃষি মেলার সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে। আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর এক্সপ্রেস। বিস্তারিত দেখুন।
অর্গানিক, একদম অর্গানিক, এটা কোনো ইয়ে না।
শেষে আমি আজকের এই সমস্ত কার্যক্রমের সুন্দরভাবে যাতে সফল সম্পন্ন হয় সেই জন্য সবার সহযোগিতা কামনা করি এবং আজকের এই কৃষি মেলা দুই হাজার
ইএলএসআরপি প্রকল্প তো আয়োজনকারী কর্তৃপক্ষ সুন্দর একটা প্রোগ্রাম এবং সুন্দর একটা ভেন্যুতে জায়গাতে তারা এই যে সাইটটা সিলেকশন করছেন এবং এই জন্য তাদের ধন্যবাদ জানাই। এবং আজকে যে অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আপনাদের যে সুযোগ্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন আমাদের
নির্দেশিত পথে চলতে পারি, আমাদেরকে সেই পথে পরিচালিত করো। হে মহান সৃষ্টিকর্তা, আজকে আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে সকলে সমাবেত হয়েছি। আজকে বিশ্ব পরিবেশ দিবস, আজকে আছে এখানে একটা কৃষি মেলা কারিতাসের উদ্যোগে। সেই মেলাটা যেন আমরা সকলের সমন্বয়ে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় সফল হতে পারি, তুমি আমাদেরকে সেই দয়া করো। আমরা আজকের এই সারাটা দিন যেন সুন্দরভাবে কাটিয়ে যেতে পারি এবং এই প্রোগ্রাম শেষে আমরা যেন নিজ নিজ বাসায় সুন্দরভাবে ফিরে যেতে পারি, আমাদেরকে শুনে সেই দয়া করো। এই ক্ষুদ্র প্রার্থনা তোমারই নাম।